শান্তিনিকেতনে শুরু হলো ঐতিহ্যবাহী পৌষ উৎসব ও পৌষ মেলা। 182 বছরে পদার্পণ করলো ঐতিহাসিক এই উৎসব। শান্তিনিকেতনে ছাতিমতলা প্রাঙ্গণে আজ ভোরের প্রথম আলোয় শুরু হলো বাংলার ঐতিহ্যবাহী পৌষ উৎসব ও পৌষ মেলা। এবছর এই উৎসব 182তম বছরে পদার্পণ করলো, যা শান্তিনিকেতনের সাংস্কৃতিক ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়। ভোরের নিস্তব্ধতাকে ভেঙে রবীন্দ্রসঙ্গীত ও বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে সূচনা হয় উৎসবের। শান্ত, স্নিগ্ধ ও আধ্যাত্মিক পরিবেশে অনুষ্ঠিত এই অনুষ্ঠান যেন শান্তিনিকেতনের চিরায়ত ঐতিহ্য ও মানবিক চেতনাকে নতুন করে অনুভব করিয়ে দেয়। বিশেষ অনুষ্ঠানে ছিলেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ সহ বিশ্বভারতীর বিভিন্ন স্তরের অধ্যাপক, কর্মী ও শিক্ষার্থীরা। পাশাপাশি দেশ বিদেশ থেকে আগত বহু পর্যটকের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে ছাতিমতলা চত্বর। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূমের জেলাশাসক ধবল জৈন, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকেরা। প্রশাসনের পক্ষ থেকে উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য নেওয়া হচ্ছে একাধিক ব্যবস্থা। ঐতিহাসিকভাবে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তাঁর ব্রাহ্ম ধর্মে দীক্ষা গ্রহণের দিনটিকে স্মরণীয় করে রাখতেই এই পৌষ উৎসবের সূচনা করেছিলেন। সেই সময় থেকে এই উৎসব শান্তিনিকেতনের এক অনন্য সাংস্কৃতিক পরম্পরায় পরিণত হচ্ছে। প্রতি বছরের মতো এবারও শান্তিনিকেতন যেন পরিণত হয়েছে মিলন ক্ষেত্রে, সংস্কৃতি, আধ্যাত্মিকতা ও মানবিকতার এক অনুপম সংযোগস্থলে।
বলবেন সাধারণ মানুষকে পুরোটাই।
আমরা খুবই খুশি, খুব সুষ্ঠুভাবে পৌষ মেলা শুরু হয়েছে এবং উৎসবটা আমরা কমপ্লিট করলাম আজকে ইনোগ্রেট করলাম। এবার আমরা যাচ্ছি পৌষ মেলা ইনোগ্রেট করতে। আমাদের সঙ্গে মাননীয় কাজল শেখজি আছেন, ডিএম সাহেব আছেন আর আমার সব স্টাফ, আমরা সবাই যাচ্ছি। আজকে খুবই সুষ্ঠুভাবে মেলা শুরু হয়েছে এবং সমস্ত লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, ডিএম সাহেব, আমাদের কাজল সাহেব এবং আমাদের যে মন্ত্রীজি, সবার সাপোর্টে আমরা খুব ভালোভাবে শুরু করেছি এবং সমস্ত কিছু সেট, কোনো রকমের কোনো প্রবলেম নাই এবং 6 দিন খুব ভালোভাবে মেলা হবে এবং মেলাতে যে যেখানে পারছে সহযোগিতা করছে। অলরেডি আপনারা জানেন আমরা 20 দিন আগে একটা মিটিং করেছি, সেখানে কী কীভাবে চলতে হবে সবভাবেই চলছে, যেরকম ডিসিশান হয়েছে সেই রকমই আমাদের চলছে সব কিছু। এবং অনলাইনে আপনারা জানেন, অনলাইনে মেলার আমাদের স্টল অ্যালট করেছি, কোনো রকমের কোনো ক্যাওস, কোনো রকমের বিতর্ক কোনো রকমের আমরা ফেস করিনি এবং খুব সুস্থভাবে মেলা অ্যালটমেন্ট হয়েছে। সবাই খুশি, সবাই খুশি এবং ট্যুরিস্টরাও খুব খুশি এই সিস্টেমে। বলুন, সাধারণ মানুষ 6 দিনেই শেষ হবে, কারণ এটা আমাদের ডিসিশান গতবারও হয়েছে এবং করতে হবে, কারণ আমাদের পলিউশনের ব্যাপারটা, এনভায়রনমেন্টের ব্যাপারটা, ওগুলোও আছে ব্যাপার, সেই জন্য আমাদেরকে কম্পালসারিলি 6 দিনেই বন্ধ করতে খুলতে হবে।
সাধারণ মানুষকে আহ্বান জানান।
ফুল এবং মোর দ্যান এক্সপেকটেশন। আমাদের প্রশাসনের টিম খুবই ভালো এবং সবসময় এগিয়ে, আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ, ফিজিক্যালি এবং সবসময় ওনারা আসছেন। আমাদের এসডিপিও সাহেব তো আমাদের মেলা গ্রাউন্ডেই পড়ে আছেন পরশু থেকে এবং অনেকবার ভিজিট করেছেন। আমাদের ডক্টর হাজরার সঙ্গে ওনার মিনিট টু মিনিট লাইজেনিং চলছে। কোনো ধরনের কোনো রকমের আমাদের কোনো প্রবলেম নেই। আশা করি 6 দিন খুব ভালোভাবে কাটবে। ট্যুরিস্টদের জন্য এই ব্যবস্থা এবং এরা খুব খুশি। আমরা দু একজন ট্যুরিস্টের সঙ্গেও ফিডব্যাক কথা বলেছি, ফিডব্যাক পেয়েছি, they are very happy.
Sir, যারা আসছে পর্যটকরা তাদেরকে কি বলবেন স্যার?
তাদেরকে কি বলবো মানে?
মানে তাদের উদ্দেশ্যে কি কোনো বার্তা রয়েছে?
বার্তা তো ভালোই। ওদের আজকে যেমন সকালের প্রোগ্রামটা দেখলেন, ওরা কত ভিড় ছিল এবং এটা মেলাতেও তো ভিড় তো আরও হবে। এবং তারা এইটা আমাদের এখন যে হেরিটেজ ওয়াকটা এখন বন্ধ রাখছি, আমাদের মিউজিয়ামটা বন্ধ রাখছি, কারণ এটা কন্ট্রোল করা মুশকিল, কারণ আমাদের কনসেন্ট্রেশন হচ্ছে মেলা, ওখানে কন্ট্রোল করতে হবে, ওই জন্য। ঠিক।